প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম কপি খেতে, বাঁধাকপি খেতে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে প্রচুর বাঁধাকপি রয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছেন। আমি আশা করছি আমাদের কৃষক ভাই ভালো কিছু এখান থেকে পাবেন। তো মূলত বাঁধাকপির ক্ষেত্রে ইউরিয়া সারটার বেশি প্রয়োগ করতে হয়, যেহেতু পাতা জাতীয় উদ্ভিদ এটি, পাতা দিয়ে মুড়ে মুড়ে বা কপিটা হয়, বাঁধাকপি তৈরি হয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এইখানে একটা কপি দেখছি, আমরা এই একটা রয়েছে, ও একটা রয়েছে, সবগুলোই কিন্তু অনেক সুন্দর হয়েছে আমরা দেখতে পাচ্ছি। তো এই বাঁধাকপির যে বিষয়টি, একটিমাত্র রোগ হচ্ছে পোকা। পোকায় কিন্তু ওটা খেয়ে ফেলে, খেয়ে খেয়ে পাতাটাকে নষ্ট করে ফেলে। তো যে কারণে সাইপারমেথ্রিন গ্রুপের যে ওষুধ আছে বা বাজারে অনুমোদিত আরও অনেক কীটনাশক আছে, আপনারা যেটা ব্যবহার করতে পারেন ইচ্ছে করলেই, সেই কীটনাশকগুলো ব্যবহার করে অবশ্যই আপনারা পাতাকপির পোকা দমন করতে পারেন। এবং অন্য কোনো ছত্রাকজনিত কারণে আসলে পাতাকপির খুব বেশি ক্ষতি হতে দেখা যায় না। তো এই বিষয়গুলো ভালো খেয়াল রাখলে অবশ্যই আপনারা ভালো ফলন পাবেন এবং আশা করছি যারা বাঁধাকপি চাষ করেন লাভবান হতে পারবেন।